সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. প্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে কথা বলে থাকি এবং আমাদের সাথে নতুন নতুন অতিথি থাকেন, তাদের কাছ থেকেও আমরা মূল্যবান কিছু কথা শুনি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের কৃষি নীতি ও সংস্কার। এই বিষয়ে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, যিনি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সাবেক নির্বাহী চেয়ারম্যান এবং বাংলাদেশের যে কৃষি নীতিগুলো প্রণীত হয়েছে বিভিন্ন সময়ে সেগুলোর সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত একজন ব্যক্তি। সকলেই তাকে চেনেন এবং সকলেই তাকে জানেন। আমি ডক্টর রাজ্জাক আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়। আমরা জানি যে বাংলাদেশের কৃষি নানা চড়াই উতরাই পেরিয়ে গত 50-52 বছরে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং আমরা কৃষির ক্ষেত্রে সফলতার কথা বলে থাকি এবং কৃষির সফলতার পেছনে নিশ্চয়ই আমাদের বিজ্ঞানীদের অবদান আছে, আমাদের সম্প্রসারণ কর্মীদের অবদান আছে, আমাদের কৃষকদের অবদান আছে এবং কিছু সহায়ক নীতিমালা সেগুলোরও অবদান আছে। কিন্তু তারপরেও তো মনে হয় যে দিন পরিবর্তিত হচ্ছে, সময় পরিবর্তিত হচ্ছে, নীতিমালা কি আগের মতোই আছে নাকি পরিবর্তন হওয়া দরকার, না এর পজিশনটা কি আছে? আপনি যদি আপনার মতো করে একটু ব্যাখ্যা করেন তাহলে আমরা সেটাকে নিয়েই পরবর্তী আলোচনায় যাব। ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আসলে কৃষিতে তো অনেক পরিবর্তন হয়েছে, সেটা লক্ষণীয়। বাজারে গেলেই বোঝা যায় যে কৃষির কী পরিবর্তন হয়েছে। তাছাড়া সাম্প্রতিককালে আপনি জানেন যে জলবায়ুর একটা বড় পরিবর্তন হচ্ছে। তাছাড়া ভোক্তার চাহিদার একটা পরিবর্তন হচ্ছে। ভোক্তা কিন্তু আগের মতো আর ভোক্তা নেই। এখন ভোক্তা কিন্তু বহুমুখী খাবার খেতে পছন্দ করে, আগের মতো নেই। বাজারের চাহিদাও ভিন্ন রকমের হয়েছে এবং কৃষি শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা বাংলাদেশের বাইরেও আন্তর্জাতিক পর্যায়ে এর একটা সংশ্লিষ্টতা রয়েছে। এই সব কিছুর জন্যই কিন্তু আমাদের দেশে অনেকগুলো নীতি প্রণয়ন করা হয়েছে কৃষি সংশ্লিষ্ট। তার মধ্যে কৃষি নীতি একটি আছে, যেটা সর্বশেষ হয়েছে 2018-তে, এবং তাছাড়া আরও আছে বীজ নীতি আছে, বীজ পলিসি আছে, তারপরে ভোক্তা অধিকার পলিসি অন্যান্য জায়গায় আছে, এবং বিভিন্ন রকম কৃষি সম্প্রসারণ পলিসি আছে, সমন্বিত বালাই ব্যবস্থাপনা পলিসি আছে। বিভিন্ন রকমের পলিসি কিন্তু আমাদের দেশে অত্যন্ত সহায়ক হয়েছে। এ সমস্ত পলিসি যখন করা হয়েছে, হয়তো এ কথা স্বীকার করব আমরা যে পলিসি সব কিছুই হয়তো আমরা সেভাবে পূরণ করতে পারিনি, কিন্তু পলিসিটা প্রণয়ন করার জন্য আমাদের যে কাজ করার যে পরিকল্পনাটা, সেটা কিন্তু সুন্দরভাবেই বাস্তবায়ন হয়েছে, যার জন্যই কৃষিতে কিন্তু আজকে এত পরিবর্তন হয়েছে। তাছাড়া আর একটি জিনিস, যে কৃষির যে পরিবর্তন যে আমরা করলাম, তার সাথে কিন্তু প্রযুক্তির যে উদ্ভাবন, সেটি কিন্তু সরাসরি সংশ্লিষ্ট এবং তার সম্প্রসারণের দায়িত্ব রয়েছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোও কিন্তু এর সাথে সংপৃক্ত রয়েছে, যার জন্য সার্বিক দিক থেকে বিবেচনা করলে কিন্তু কৃষির একটা বড় ধরনের পরিবর্তন এই পলিসির মাধ্যমে এসেছে।
আপনি যেটা বলছেন যে পলিসির মাধ্যমে কৃষির পরিবর্তন এসেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু এটাও তো ঠিক যে কৃষির উৎপাদন ব্যবস্থা সেটি পরিবর্তনশীল এবং প্রাইভেট সেক্টরের ইনভলভমেন্ট, যদি অংশগ্রহণের কথা বলি, সেটা আগের তুলনায় অনেক বেশি এবং অনেক শক্তিশালী। এবং সেটি শুধুমাত্র কৃষি না, আমরা যদি মৎস্য, প্রাণী সম্পদ এগুলোর ক্ষেত্রেও দেখি, সেখানেও কিন্তু অনেক বেশি শক্তিশালী। আবার জলবায়ু পরিবর্তনের কথা আপনি বললেন যে নতুন নতুন চ্যালেঞ্জ কিন্তু আমাদের সামনে আসছে। আপনার কি মনে হয় যে আমাদের যে নীতিমালাগুলো আছে সে নীতিমালাগুলো দিয়েই এগুলোকে মানে এই প্রয়োজনগুলো বা পরিবর্তনগুলোকে মোকাবেলা করা সম্ভব, নাকি এই সমস্ত জায়গায় কোনো পরিবর্তন বা সংস্কার বা রূপান্তরের প্রয়োজন আছে?
একটা কথা আমাদের নিশ্চয়ই মনে রাখতে হবে যে পরিবর্তনের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন আনতে হবে। সেখানে প্রযুক্তির পরিবর্তন আনতে হবে, নীতিমালার পরিবর্তন আনতে হবে, মানুষের কর্মপরিধির পরিবর্তন আনতে হবে এবং কৃষিতে যে সমস্ত আগে যে ধরনের উপকরণ ব্যবহার হতো তারও পরিবর্তন আনতে হবে। কাজেই পরিবর্তন কিন্তু সবসময় পরিবর্তন একটা চলমান একটা প্রক্রিয়া। সেদিক থেকে আমার মনে হয় যে কৃষিতে যে সমস্ত নীতিমালা আছে তার মধ্যে নতুন নতুন সুযোগ সৃষ্টি হয়েছে, তার মধ্যে কিছু পরিবর্তন আনা বা কিছু নতুন অন্তর্ভুক্তিগুলো প্রয়োজন মনে হয় যে অন্তর্ভুক্ত করার প্রয়োজন রয়েছে। একটি কথা আমি বলি, আমরা কিন্তু এ পর্যন্ত উৎপাদন বিষয়টার উপরেই বেশি দৃষ্টি দিয়েছি এবং সকল কর্মকাণ্ড যেন উৎপাদনের সাথেই সংপৃক্ত।
দৃষ্টি দিয়েছি
আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে উৎপাদন পরবর্তী পর্যায়ে কিন্তু কৃষকের সংপৃক্ততাটা সেরকমভাবে নাই। সেই কারণে আমার মনে হয় যে বাজার পর্যন্ত যদি কৃষককে না নিয়ে যাওয়া যায়, সব কৃষকই উদ্যোক্তা হবে না, কিন্তু কিছু কৃষক তো উদ্যোক্তা হয়ে বাজার পর্যন্ত গেলে সে অন্য কৃষকদেরকে সংপৃক্ত করে তার যে ন্যায্য মূল্য বা প্রতিযোগিতামূলক যে প্রাইসটা পাওয়ার সেটি কিন্তু পাইত। আর একটা বিষয় হলো, দেখেন আমাদের দেশে কিন্তু আমরা কোনো কোনো সময় অনেক বেশি উৎপাদন করে ফেলি, তখন বাজারে অনেক সস্তা হয়ে যায়, সেটা করারও তেমন কিছু থাকে না,
না, সব ডিমান্ড সাপ্লাইয়ের বিষয় আর কি,
ডিমান্ড সাপ্লাইয়ের বিষয়। কিন্তু অন্যান্য দেশে যারা কৃষিতে উন্নতি করেছে, কৃষিতে আধুনিকায়ন করেছে, তারা কিন্তু এই জায়গাটিতে অনেক দৃষ্টিপাত করে তাদের ওই জায়গাটাতে যেমন ধরেন কোল্ড স্টোরেজ তৈরি করা, এই মৌসুমে যেটা তৈরি হয়েছে সেটাকে অনেক দিন সংরক্ষণ করে পরে বাজারে নিয়ে আসা, যার ফলে হয় কি যদি আমরা কৃষি পণ্য সংরক্ষণ করি তাহলে হচ্ছে কি, 6 মাসের জন্য সংরক্ষণ বা 3 মাসের জন্য সংরক্ষণ করলে আমি যদি 2 মাসও সাপ্লাই দিতে পারি, তার মানে 2 মাসে যে পরিমাণ জমির প্রয়োজন হইতো সেটার থেকে কিন্তু আমি রেহাই পাচ্ছি।
জি,
কাজেই এই সংরক্ষণের জায়গাটা এবং পরিবহনের জায়গাগুলা, বাজারের যে অবস্থা সেগুলার বিষয়ে কিন্তু আমাদের বাজারে কিন্তু একটি বিষয় আমি বলতে চাই যে আমাদের আভ্যন্তরীণ বাজারই বলি বা আমরা রপ্তানি বাজারের কথাই বলি, কিন্তু রপ্তানি বাজারে তো অবশ্যই পণ্যের মান বজায় রাখতে হবে, গুণগত মান। আভ্যন্তরীণ বাজারে কিন্তু ঠিক ওইভাবে আমাদের স্যানিটারি এবং ফাইটোস্যানিটারি বিষয়টা কিন্তু খুব ভালোভাবে আমরা লক্ষ্য করছি না, দেখা হয় না।
দেখা হয় না আর কি।
যার জন্য হয়েছে কি, আমাদের গুণগত মান, যে সমস্ত পণ্য আমরা বাজারে নিয়ে যাচ্ছি তার গুণগত মান অনেক সময় সঠিক না থাকলে এর মধ্যে যে পুষ্টিগুণ আছে সেগুলো কিন্তু কাজে লাগবে না।
আমরা শুধুমাত্র তো পণ্য উৎপাদন পরিমাণগত বৃদ্ধি করতে চাই না, আমরা মানসম্পন্ন পণ্য উৎপাদন করতে চাই এবং কৃষি পণ্যের ক্ষেত্রে পুষ্টিগুণ বজায় রাখাটা খুবই দরকার। এবং আপনি নিজেই যেটা বলছিলেন যে আমরা সেই মান নিয়ন্ত্রণের জায়গাটিকে আমরা ঠিকমতো করছি বলে মনে হয় না, অনেক জায়গাতেই কিছু ঘাটতি আছে। তাহলে আমাদের এই জায়গাগুলোতে নীতির কোনো পরিবর্তন করার প্রয়োজন আছে কিনা? কারণ আপনি আরেকটা কথা বলেছেন যে বাজারের সাথে কৃষককে সম্পৃক্ত করা, তাহলে বাজার পর্যন্ত বা কাস্টমার পর্যন্ত যদি কৃষককে সম্পৃক্ত করতে হয় তাহলে আমাদের যে চলমান কৃষি সিস্টেমটি আছে সেই সিস্টেমের তো একটু পরিবর্তন আনা জরুরি। মানে আপনি কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় যে এটা খুবই অত্যন্ত জরুরি এবং এ নিয়ে কারো সন্দেহ নাই, কোনো ভোক্তাও এটা নিয়ে দ্বিমত করবে না, কোনো উৎপাদনকারীরাও এ নিয়ে দ্বিমত পোষণ করবে না। তবে একটি জিনিস আমাদের মনে রাখতে হবে যে ফসলের মান কিন্তু শুরু হয় হলো প্রযুক্তি থেকে।
প্রযুক্তি থেকে। জি,
প্রযুক্তি যদি ভালো হয় তো ফসলের মান পরবর্তীতে ভালো থাকবে। যদি সে কাটার পরে অনেক দিন সাধারণভাবে যদি রাখা যায় তাহলে তার পণ্য কিন্তু বাজারজাতকরণের সময় নষ্ট হয় না। সেই কারণে আমাদের গবেষণা থেকেই কিন্তু এর প্রতি দৃষ্টি দিতে হবে যে এমন পণ্য আমরা উৎপাদন করব যে পণ্যটি বাজারে নিয়ে গেলেও সাধারণ একজন বিক্রেতাও যেন 2-3 দিন 4 দিন রাখলে এর পুষ্টিমান বা এর গুণগত মানের তেমন কোনো পরিবর্তন হয় না, সে ধরনের আমাদের জাত পণ্য উদ্ভাবন করতে হবে। সেই জায়গাটিতে কৃষি গবেষণার খুবই প্রয়োজন রয়েছে। আর একটি বিষয় হলো যে আমরা যখন কৃষি উৎপাদন করি, সেই উৎপাদন ব্যবস্থা থেকে আমরা যখন বাজার পর্যন্ত আসি, সেই বাজার পর্যন্ত আসা কিন্তু পরিবহনের একটা বিষয় রয়েছে।
জি,
পরিবহনে কিন্তু পরিবহনের পরিষ্কার পরিচ্ছন্নতা বলেন, পরিবহনের প্যাকেজিং এর বিষয়টা বলেন, সেগুলো কিন্তু আমাদের সঠিকভাবে হচ্ছে না।
প্যাকেজিং, হ্যান্ডলিং
সেই জায়গাতে আমাদের প্যাকেজিং এবং পরিবহনে অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। এবং একটি বিষয় মনে রাখা দরকার যে পঞ্চগড় থেকে যে পরিবহনটি ঢাকায় আসবে পণ্য নিয়ে, তার জন্য যে ধরনের প্যাকেজিং এবং যে ধরনের পরিবহন ব্যবস্থা সুবিধা দিয়ে আমাদের দিতে হবে, ঢাকার কাছে সাভার থেকে আসলে কিন্তু সে ধরনের লাগবে না।
সেটা লাগবে না আমার।
সে বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমাদের এই পরিবহন এবং প্যাকেজিং ব্যবস্থা
মানে আমার কাছে কেন জানি মনে হয় যে আপনি আমার সাথে একমত হবেন কিনা, যে আমরা অনেকেই কিন্তু খুব ছাড়া ছাড়া, যেমন যখন বিজ্ঞানীরা গবেষণা কাজ করছেন, তারা একটা উদ্ভাবন করছেন, তারা মনে করছেন যে সম্প্রসারণের ক্ষেত্রে মানে A to Z সলিউশনটা হয়তো সম্প্রসারণই করবে, কিন্তু তাদের সাথেও যে তাদের একটা সরাসরি সংযোগ সবসময় থাকা দরকার, কারণ তার প্রোডাক্টটা তৈরি হওয়ার পরে, গবেষণালব্ধ ফসলটি উদ্ভাবিত হওয়ার পরে সেটি মাঠ পর্যায়ে কী ধরনের ফলাফল দিচ্ছে এবং সেটা মার্কেটে আসা পর্যন্ত কী ধরনের ফলাফল দিচ্ছে, সেটা মনে হয় যে গবেষণা প্রতিষ্ঠান হয়তো সবটা দেখেন না। আবার সম্প্রসারণও গবেষণা প্রতিষ্ঠানকে ওই ডিটেইল ইনফরমেশনটা দেয় কি না যে আমাদের এই ধরনের পণ্য দরকার যেটা আমাদের কৃষকের জন্য খুবই দরকার। আমি বলছি যে পারস্পরিক যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে কি মানে আমাদের আরও বেশি সক্রিয় হওয়া দরকার? আপনার কাছে কি মনে
আরও বেশি সক্রিয় এবং অ্যাক্টিভলি ইনভলভ হওয়া দরকার। তার কারণ হলো একটি জিনিস মনে রাখতে হবে যে রিসার্চ এক্সটেনশন লিঙ্কের যে কথাটা আমরা সবসময় বলে আসছি, সেখানে দেখা যায় যে ওই গবেষণা প্রতিষ্ঠানগুলোই সাধারণত এক্সটেনশন ডিপার্টমেন্টের লোকজনকে সাধারণত বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে দাওয়াত করে থাকে।
করে টেকনোলজি ট্রান্সফার করা,
কিন্তু একই সাথে যদি সম্প্রসারণ অধিদপ্তরও যদি গবেষণা প্রতিষ্ঠানের লোকজনকে ডেকে নিয়ে মাঠে নিয়ে তাদের সমস্যাগুলো দেখাতে পারে এবং মাঝে মধ্যেই একেবারে প্র্যাকটিক্যালি দেখাইতে পারতো এবং তাদের ডিমান্ডটা যদি ওইভাবে প্লেস করতে পারতো, তাহলে আমার মনে হয় যে এই দুটো যে সংস্থা বা সেক্টর আছে, একটা রিসার্চ আর একটি সম্প্রসারণ, এদের মধ্যে আরও সেতু বন্ধনটা আরও বেশি শক্তিশালী হতো এবং সে জায়গাটিতে আমাদের কাজ করার কিন্তু সুযোগ রয়েছে। এবং সেটি শুধু কাজ করলেই হবে না, সেখানে কিন্তু এই পলিসিগত একটা নিয়মতান্ত্রিক যে বাধ্যবাধকতা সেটাও যদি না থাকে তাহলে কিন্তু এটি আমাদের অনেক ধরনের কমিটি জেলা পর্যায়ে ন্যাশনাল পর্যায়ে রয়েছে, কিন্তু আমরা সেগুলোকে ঠিক সেইভাবে সক্রিয় করে উভয় রিসার্চ এবং এক্সটেনশনের মধ্যেই এটা কিন্তু সেইভাবে
মানে অনেকটাই যে সবটাই যে খুবই কমিটমেন্ট নিয়ে হচ্ছে তা না, কিছু কিছু ক্ষেত্রে গা ছাড়া ভাবও আছে আর
তা না, গা ছাড়াই হচ্ছে অনেকটা। এবং শুধু তাই না, এখানে দেখা যায় যে যে সমস্ত কর্মকর্তারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আছেন এবং রিসার্চের যে সমস্ত কর্মকর্তা বা বিজ্ঞানীরা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছেন, একটি জিনিস আমাদের মনে রাখা দরকার যে আমাদের এই জলবায়ু পরিবর্তনের জন্য যে অভিযোজন প্রক্রিয়াটা বিভিন্ন জায়গায় হয় কিনা, এটার জন্য আমি মনে করি যে কিছু কিছু বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও সেই অভিযোজন বিষয়গুলোর সাথে সংপৃক্ত হওয়া প্রয়োজন।
জি,
এবং শুধু তাই না, বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে কাজে লাগানো, হোল সিস্টেমটাকে বিশ্ববিদ্যালয়, প্রাইভেট সেক্টর এবং এই ইয়াটাকে এর সাথে যদি সংপৃক্ত করা যেত, তাহলে কিন্তু এই প্রযুক্তির যে অভিযোজন প্রক্রিয়াটি বা কোথায় ভালো হবে কোনটি, সেটি কিন্তু সহজে এই তথ্যগুলো আমরা পেয়ে যেতে পারি।
মানে হোল সিস্টেমটাকে এখানে নিয়ে আসা। প্রাইভেট সেক্টরের মধ্যে একটি কথা আছে যে সরকারি সেক্টর থেকে পাবলিক সেক্টরের সাথে তাদের সহযোগিতা সবসময় যে খুব ভালোভাবে হয় তা কিন্তু না, অনেক জায়গায় দূরত্ব রয়ে গেছে বা সবার সাথে হয়তো সমান সহযোগিতাটা হয় না। আপনি কি বলবেন এই বিষয়ে? আপনি দুইটা বিষয়ই জানেন, প্রাইভেট সেক্টরের সাথে আপনি কাজ করেছেন, তৃতীয় পক্ষ হিসেবে কাজ করে দেখেছেন, আবার সরকারি সেক্টরে কাজ করে দেখেছেন।
আসলে বিষয়টি ঠিক, প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের মধ্যে যে তফাতটি প্রাথমিকভাবে ছিল সেটি হলো যে যোগ্যতা এবং দক্ষতার একটা তফাৎ ছিল। প্রাইভেট সেক্টরের গবেষণা বলেন, কৃষি সম্প্রসারণ বলেন, তাদের ডিপার্টমেন্টগুলো কিন্তু সবসময় যথেষ্ট কারিগরি লোক দ্বারা পরিচালিত হয়।
কত স্ট্রং ছিল।
প্রাইভেট সেক্টরে কিন্তু প্রাথমিকভাবে এই ধরনের কারিগরি লোকের সংখ্যা কম ছিল, তখন কিন্তু সহযোগিতাটা এত ছিল না। কিন্তু ক্রমান্বয়ে কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরের সাথে এবং পাবলিক সেক্টরের সাথে কিন্তু সেতু বন্ধনটা বেশ শক্তিশালী হচ্ছে আস্তে আস্তে। যেমন ধরেন এখন কিন্তু সরকারের নীতির কথা দিয়েই শুরু হয়েছিল, আমি সেই জায়গাটাতেই বলবো যে এখন কিন্তু ব্রিডার সিড বা প্রজনন বীজ কিন্তু প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর থেকে পাচ্ছে এবং আগে সমঝোতা স্মারকের মাধ্যমে এখন নিচ্ছে।
আচ্ছা, আগে যেটা পেত না,
এবং প্রাইভেট সেক্টরের যে গবেষণাগুলো হয়, বিশেষ করে হাইব্রিড তৈরি হচ্ছে প্রাইভেট সেক্টরে, সেটা কিন্তু পাবলিক সেক্টরে হচ্ছে না। যার জন্য হয়েছে কি যে পাবলিক সেক্টর যে প্রাইভেট সেক্টরের কাছ থেকে শেখারও যে একটা বিষয় রয়েছে, সেটা হয়তো নিয়ম নীতির কারণেই তারা প্রাইভেট সেক্টরের সাথে ওইভাবে মেলামেশা করতে পারছে না। তবে সরকার এখন অনেক গুরুত্ব দিচ্ছে প্রাইভেট সেক্টরের উপরে, এখন মনে হয় ক্রমান্বয়ে তারা ধীরে ধীরে দূরত্বটা কমে যাচ্ছে।
দূরত্বটা কমে যাচ্ছে। আমি আজকেই মানে আমরা যখন নাকি এই অনুষ্ঠান ধারণ করছি, আমি সেই সময়টার কথা বলছি যে একজন কৃষকের কাছ থেকে শুনছিলাম একটা সুন্দর অভিজ্ঞতার কথা।
সেই অভিজ্ঞতাটি অনেক বিজ্ঞানীদের কাছেই তখন অজানা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে এই কৃষকদের কাছ থেকে শেখা, প্রাইভেট সেক্টরের কাছে শেখা, যেমন আমরা যদি সেই ভাসমান সবজি চাষের কথাই বলি, যে এগুলো যে আমাদের মানে কৃষক বেসড যে টেকনোলজিগুলো ছিল সেগুলোকে যে আমাদের পরবর্তীতে গবেষণা প্রতিষ্ঠানগুলোকে আরও ভালোভাবে রিফাইন ফাইন টিউনিং করে নিয়ে এসেছে, এই ধরনের সহযোগিতামূলক পরিবেশটা মনে হয় আরও বেশি বেশি করে করা দরকার। কারণ এখন ব্যক্তিগত পর্যায়ের উদ্যোক্তারাও কিন্তু অনেক ভালো ভালো সফলতা নতুন নতুন প্রযুক্তি নিয়ে কাজ করছে এবং সেগুলো কিন্তু দেখা যাচ্ছে ফলাফলগুলো ভালো। আপনি কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় যে প্রাইভেট সেক্টরের কিন্তু অনেক ইনোভেশন আছে, তারাও কিন্তু সাম্প্রতিককালে গবেষণা এবং উন্নয়ন। একটি বিষয় কিন্তু মনে রাখতে হবে যে প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের মধ্যে আমাদের দেশের তফাৎটা কোথায়। পাবলিক সেক্টরে, সরকারি সেক্টরে দেখেন আপনার গবেষণা প্রতিষ্ঠান আলাদা, এর বীজ উৎপাদন আলাদা, সম্প্রসারণ কর্মকাণ্ড একজনে করে এবং সেগুলো ক্রয় বিক্রয়ের জন্য আবার ডিলাররা ইনভলভ হচ্ছে এটার সাথে।
সম্প্রসারণ।
কিন্তু প্রাইভেট সেক্টরে কিন্তু এই সকল কাজগুলাই প্রাইভেট সেক্টর একাই করে, যার জন্য তাদের সংস্পৃক্ত একটার সাথে আর একটার যে সমন্বয় করা, এটা কিন্তু তাদের জন্য সহজ হচ্ছে। কিন্তু সরকারি সেক্টরে কিন্তু যেহেতু ডিপার্টমেন্টগুলো আলাদা, সেই জন্য এখানে সমন্বয়ের বিষয়টা আমার মনে হয় যে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার পাবলিক সেক্টরে, এটা পলিসিতে আসা দরকার। এবং এই জন্য এই সব জায়গায় পরিবর্তনগুলো যদি আনা যায় যে কিভাবে ডেইলি ওয়ার্কিং কন্ডিশনে জানি এই সংস্পৃক্ততা তৈরি হয়, সেই জায়গাতে পাবলিক সেক্টরের কিন্তু কাজ করা।
আপনার কাছে শেষ একটি কথা শুনতে চাই যে আমাদের অনেক সময় কৃষিক্ষেত্রে আমরা মানে সামষ্টিক উন্নয়নের কথাটা খুব বেশি করে দেখি, তৃণমূলের কৃষকের উন্নয়নের কথাটা অনেক সময় আমাদের কনসিডারে আসলে আসে না। আপনার কি মনে হয় না যে আমাদের সমস্ত কাজের ক্ষেত্রে তৃণমূলের কৃষক যেন টিকে থাকে বা বেঁচে থাকে বা তারা যেন লাভজনক পর্যায়ে থাকে, এই বিষয়ে আপনি 30 সেকেন্ডের মধ্যে যদি আমাদেরকে কিছু বলেন।
আমার মনে হয় যে তৃণমূলের কৃষকরা যদি বেঁচেই থাকতে হয়, আমাদের কৃষকরা অত্যন্ত ছোট এবং তাদের ল্যান্ড হোল্ডিং খুব কম। তারা একটি বিষয় থেকে যদি তাদের আয় আসে তাদের সংসার চলে না, কিন্তু তাদের যদি ফসল থাকে, লাইভস্টক থাকে, কিছুটা সমন্বিত সেবা ব্যবস্থা থাকে এবং সেটি থেকে কিন্তু সারা বছর তাদের একটা ইনকামের পথ হয়।
সমন্বিত ব্যবস্থা
এবং শুধু এটা ইনকামই বাড়াবে না, এটা কিন্তু এমপ্লয়মেন্ট অপরচুনিটি।
এমপ্লয়মেন্ট জেনারেট করে খুবই খুবই চমৎকারভাবে আমরা বললাম, যদিও সবটাই হয়তো আমরা আলোচনা করতে পারলাম না, কিন্তু একটা কথা বোঝা গেল যে কৃষিকে নিয়ে যদি আমাদেরকে ভাবতে হয় তাহলে খণ্ডিতভাবে ভাবা চলবে না, কৃষির সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকে একসাথে নিয়ে ভাবতে হবে। ধন্যবাদ ডক্টর রাজ্জাক আপনার চমৎকার বক্তব্যের জন্য এবং মূল্যবান সময়ের জন্য। প্রিয় দর্শক, আমরা আসলে জানি যে কৃষি একটা মানে যদি আমরা বলি 18 কোটি মানুষ হচ্ছে কৃষির সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, কেউ উৎপাদনকারী, কেউ ভোক্তা। অতএব আমরা কোনো কাজ যখন করতে চাইবো তখন আমরা সকলে মিলে করতে চাইবো, এবং সকলে মিলে যদি করতে পারি তাহলে এখানে সফলতাটা আমরা নিশ্চিত করতে পারবো, আর তাহলেই বাংলাদেশের কৃষি এগিয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsor by Air Malik Seed. আগামী সপ্তাহে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মনে রাখবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।